আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। টাঙ্গাইলে কাকুয়া ইউনিয়ন সোনালী মোড়ের পূর্ব পাশে একটা নার্সারি আছে, বৈশাখী নার্সারি। এখানে যে কিছু ফুল গাছ দেখাবো আপনাদের। এখানে একটা কাকা আছে, কাকার কাছে আমরা সব প্রশ্ন করবো আর কাকা বলে দেবে। আপনারা চাইলে সব দেখে যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা, এই যে কাকার জিজ্ঞেস, কাকা এটা কি গাছ?
এটা রঙ্গন ফুল গাছ।
ও, এটার ফুল তো আবার ভিন্ন, এটা আবার কি গাছ?
এটাও রঙ্গন কাকা, এটাও রঙ্গন, এটাও রঙ্গন। মানে এটার ফুলটা ভারী হয় আর এটার ফুলটা ছোট হয়। তো রঙ্গন ফুল চারাও করি আমরা এইগুনার।
এই গাছগুলো যদি দর্শক যদি নিতে চায় তাহলে কোথায় পাবো? আপনি একটু ঠিকানাটা বলে দেন।
যদি কাল দর্শক গাড়তে চায় এই চারাগুনা যোগাযোগ করা হারবো। যোগাযোগ নাম্বার হলো 01734098271। এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই চারা নিতেও পারবো, কারণ চারার আমরা কলপ করি, আরও সাইডে ছোট ছোট চারা রাখছি, ওতে নিতে পারবো।
আচ্ছা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
ধন্যবাদ।
দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।